আনসার ভাইদের প্রতি আমার অনুরোধ এবং দুইটা কথা। এক নম্বর কথা, আপনারা ব্যর্থ হয়েছেন গত পনেরো ষোলো বছর শেখ হাসিনা সরকারের অধীনে আপনারা চাকরি করেছেন, কিন্তু আপনাদের ন্যায্য কথাগুলা আপনারা আজকের মতো করে বলতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা। আর দুই নম্বর ব্যর্থতা হচ্ছে, আপনারা বাংলাদেশের এই ক্রান্তিকালে যেখানে সারা বাংলার মানুষ এই বন্যার্ত বন্যা দুর্গত এলাকা এগুলা নিয়ে চিন্তায় আছে, ঠিক সেই সময়টা আপনারা বেছে নিয়েছেন দাবি আদায়ের জন্য। আপনাদেরকে কারা ইন্ধন দিচ্ছে এটা আমি জানি না, আমি বলতে চাই না। হোক সেটা হাসিনা হাসিনা সরকার যেটা গত হয়েছে, দুর্নীতিগ্রস্ত সরকার, যা যারা হচ্ছে আপনাদেরকে চুষে খেয়েছে, আপনাদের গলা টিপে ধরেছিল, তাদেরকে আপনারা কিছু বলতে পারেন নাই। এখন আপনাদের কী করা উচিত? আপনাদের সিদ্ধান্ত অবশ্যই নেওয়া উচিত। এই সরকার যারা বিশ দিনও হয় নাই সরকার গঠন করেছে, এই সরকারকে আপনারা পারেন যেটা করতে পারেন, চার মাস অথবা তিন মাস বা ছয় মাস এরকম একটা সময় বেঁধে দিতে পারেন। এই সময়টাতে কি করতে হবে, সরকারকে আনসার বাহিনীকে ঢেলে সাজাতে হবে। যদি স্থায়ী করতে চায় স্থায়ী করতে হবে, যদি জাতীয়করণ করতে চায় জাতীয়করণ করতে হবে। এবং আনসার ভাইদের সাথে এতদিন যারা দুর্নীতি করেছে, অনেকেই বলছে যে প্রতি মাসে এগারো কোটি টাকা নয় ছয় হয়, সো এই এগারো কোটি টাকা কারা নয় ছয় করছে এই বিষয়টা তদন্ত করে বের করে আইনের আওতায় নিয়ে আসা উচিত ওই সকল অফিসারদেরকে, যাদের কারণে আজকে আনসার ভাইদের মানবেতর জীবন যাচ্ছে। কিন্তু কোনোভাবেই এই ক্রান্তিকালের এই সময়টাতে কোনোভাবেই সচিবালয় ঘেরাও করে এইভাবে দাবি আদায় কোনোভাবেই।